শরৎ সবসময়ই ছিল এক পরিবর্তনের ঋতু, যখন বাতাস হয় শীতল, গাছের পাতার রং বদলায় সোনালি আভায়, আর আমাদের পোশাকেও আসে নতুন মাত্রা। কিন্তু ২০২৫ সালে শরতের ফ্যাশন পাচ্ছে নতুন এক মানে। এবার আর দোকানে ছুটে গিয়ে একেবারে নতুন কালেকশন কেনার ব্যাপার নয়, বরং যা আপনার আলমারিতে আগে থেকেই রয়েছে সেগুলো নতুনভাবে সাজিয়ে, ভিন্নভাবে পরিধান করে এবং পুরনো অথচ চিরন্তন পোশাকগুলোতে নতুন প্রাণ সঞ্চার করার বিষয়। ফ্যাশন সবসময়ই চক্রাকার, আর রানওয়েতে যেসব ট্রেন্ড দেখা যায় তার অনেকটাই অতীতের ধ্বনি বহন করে। এবছর জোর দেওয়া হচ্ছে শুধু নতুন ডিজাইনের নয়, বরং কিভাবে সাধারণ মানুষ ঘরে থাকা পোশাক দিয়ে রানওয়ে অনুপ্রাণিত লুক তৈরি করতে পারে তার ওপর। এবছরের সবচেয়ে বড় সৌন্দর্য হল, এই ট্রেন্ডগুলো সবার জন্য সহজলভ্য। বিশাল বাজেটের দরকার নেই, নামি ডিজাইনার পোশাকেরও দরকার নেই, আর প্রতিটি ছোটখাটো ট্রেন্ডের পিছনেও ছুটতে হবে না। দরকার কেবল কল্পনা শক্তি, লেয়ারিং কৌশল আর বোঝাপড়া, কিভাবে প্রতিদিনের পোশাকগুলোকে ২০২৫ সালের নান্দনিকতার সাথে মেলানো যায়। এই বছরের ফ্যাশনের অন্যতম বড় থিম হল স্থায়িত্ব বা সাস্টেইনেবিলিটি। ডিজাইনার আর ফ্যাশন হাউসগুলো বুঝে গেছে যে মানুষ আর অতিরিক্ত ভোগবাদে ক্লান্ত। সবাই চায় অর্থবহ পোশাক আর এমন স্টাইল টিপস যা তাদের পুরনো জামাকাপড়কেও নতুনভাবে ব্যবহারযোগ্য করে তোলে। শরৎ যেহেতু লেয়ারিংয়ের মৌসুম, তাই এটি আরও মজাদার। ভাবুন তো, আপনার কাছে আগে থেকেই যে মোটা সোয়েটার আছে, কয়েক বছরের পুরনো প্লেড শার্ট, ডেনিম জ্যাকেট, নিরপেক্ষ রঙের টার্টলনেক আর ক্লাসিক কোট, এসবই ২০২৫-এ আবার প্রাসঙ্গিক হয়ে উঠছে। কারণ এখনকার ফ্যাশন দর্শন হল চিরন্তন ও আধুনিকের মিশ্রণ। উদাহরণস্বরূপ, স্ট্রাইপড পোলো আবার ভাইরাল ট্রেন্ডে পরিণত হয়েছে। আর আপনার আলমারিতেই হয়তো একটা আছে ২০১০ সালের দিকের, যখন এগুলো জনপ্রিয় ছিল। নতুন কিনতে যাওয়ার দরকার নেই, কেবল ভিন্নভাবে পরুন, যেমন ব্লেজারের নিচে, বর্ষার ট্রাউজারের সাথে, কিংবা প্লেড স্কার্টের সাথে প্রিপি স্টাইলে। এবারে শরতে পোলকা ডট আবার ফিরেছে। অনেকের কাছেই হয়তো এমন ব্লাউজ বা পোশাক লুকানো আছে। একসময় সেকেলে মনে হলেও এখন এগুলো আধুনিক ও স্টাইলিশ লুক তৈরি করতে পারছে। ভাবুন তো, একটা পোলকা ডট ব্লাউজ লম্বা ট্রেঞ্চ কোটের ভেতর, ওয়াইড লেগ জিন্স আর অ্যাঙ্কল বুটের সাথে কেমন চমৎকার লাগবে। ঠিক এটাই ২০২৫ সালের জাদু। নতুন কেনার দরকার নেই, পুরনোকে নতুন চোখে দেখা শিখতে হবে। প্লেড বা চেক শরতের সাথে চিরকালীন। তবে এবার কেবল ফ্লানেল শার্ট নয়, টেইলার্ড ব্লেজার, ট্রাউজার, এমনকি প্লেড অ্যাক্সেসরিজও আলোচনায়।
কিন্তু বাস্তবে আপনার পুরনো প্লেড শার্টও যথেষ্ট স্টাইলিশ হতে পারে। ওপরে টার্টলনেক পরে খুলে রাখুন, কোমরে বেল্ট দিয়ে বেঁধে নিন, অথবা কোমরে বেঁধে অ্যাক্সেসরিজ হিসেবেও ব্যবহার করতে পারেন। বর্ষর সিলুয়েট বা ওভারসাইজ পোশাকও এ বছরের ট্রেন্ড। ব্যাগি জিন্স, বর্ষর সোয়েটার, বক্সি ব্লেজার, এসব সবার কাছে আছে। কৌশল হলো প্রপোর্শন নিয়ে খেলা। বর্ষর ব্লেজারের সাথে ফিটেড টার্টলনেক ও স্ট্রেট লেগ প্যান্ট, কিংবা ব্যাগি সোয়েটারের সাথে ছোট স্কার্ট আর হাঁটু লম্বা বুট, সবই এখন দারুণ ফ্যাশনেবল। ওভারসাইজ মানে আকারহীন নয়, বরং সঠিক ভারসাম্য। চামড়ার পোশাক বা লেদারও শরতের মূল আকর্ষণ। আর বেশিরভাগ মানুষের কাছেই অন্তত একটা লেদার জ্যাকেট থাকে। এবার কেবল জ্যাকেট নয়, স্কার্ট, প্যান্ট, এমনকি অ্যাক্সেসরিজেও লেদারের ছোঁয়া। তবুও আপনার কালো বা বাদামি পুরনো লেদার জ্যাকেটকে নতুনভাবে পরলে একদম ফ্রেশ দেখাবে। নরম নিটসের সাথে মেলান টেক্সচারের কন্ট্রাস্ট আনতে, অথবা নারীর পোশাকের ওপর পরে দিন একটু এজি লুক আনতে। ২০২৫ সালের রঙের প্যালেট জুড়ে আছে নিরপেক্ষ টোন, বাদামি, বেজ, ধূসর, গভীর সবুজ, এর সাথে মিলছে লাল, নীল কিংবা মেটালিক ঝলক। নতুন কেনার দরকার নেই, আপনার পুরনো লাল স্কার্ফ, মেটালিক ব্যাগ বা নীল স্নিকার্সই হতে পারে মূল ফ্যাশন অ্যাক্সেসরিজ। ডেনিমের জনপ্রিয়তা তো সর্বজনীনই, তবে এবার স্কিনি জিন্স নয়, বরং ওয়াইড লেগ বা রিল্যাক্সড কাটের জিন্স চলছে। এমনকি পুরনো ডেনিম জ্যাকেটের সাথে জিন্স মিলিয়ে ডেনিম অন ডেনিম স্টাইলও ফিরেছে। আউটারওয়্যার ছাড়া শরৎ অপূর্ণ। Trench coat, wool coat, puffer jacket সবই আবার ট্রেন্ডে। আপনার কাছে যদি আগে থেকেই এসব থাকে, তবে আপনি একদম প্রস্তুত। কেবল ভিন্নভাবে লেয়ারিং করুন, বেল্ট যোগ করুন, আর পুরনোকেই আধুনিক করুন। জুতার ক্ষেত্রেও নতুন কেনার প্রয়োজন নেই। হাঁটু লম্বা boot, loafer, sneakers, ankle boot, এসব সবার কাছে আছে। ভিন্নভাবে পরার মাধ্যমেই এগুলো ট্রেন্ডি হবে। অ্যাক্সেসরিজ সবসময় লুক সম্পূর্ণ করে। এবার আবার স্কার্ফ দারুণ জনপ্রিয় হয়েছে, শুধু গলায় নয়, কাঁধে ঝুলিয়ে, মাথায় বেঁধে বা স্টাইলিশ not দিয়ে। বেল্ট বর্ষর পোশাককে কাঠামো দেয়, আর জুয়েলারিতে বর্ষর চাঙ্কি ডিজাইন চলছে। কিন্তু পুরনো গয়নাই নতুনভাবে ট্রেন্ডি হতে পারে। শরৎ ২০২৫কে আলাদা করেছে এর অন্তর্ভুক্তি। একক কোনো নিয়ম নেই। আপনার স্টাইল প্রিপি হোক, মিনিমাল, এজি বা আরামদায়ক, সবকিছুই এখানে জায়গা পেয়েছে। আসল সৌন্দর্য হল পুরনো পোশাককে নতুনভাবে দেখা, নতুন করে সাজানো। তাই যখন আপনি আপনার আলমারির দিকে তাকাবেন, তখন ভাববেন না কি কিনতে হবে, ভাববেন কিভাবে পুরনো পোশাককে নতুন লাগানো যায়। ফ্যাশন এক চক্র, আর ২০২৫ সাল সেটা প্রমাণ করছে।
হাজার টাকা খরচ করতে হবে না, কেবল সৃজনশীল হতে হবে, নতুনভাবে মেলাতে হবে। এই হলো ২০২৫ সালের শরৎ ফ্যাশনের আসল সৌন্দর্য, স্থায়িত্ব, ব্যক্তিত্ব আর স্টাইল, যা শুরু হয় আপনার থেকেই। নরম নিটসের সাথে মেলান টেক্সচারের কন্ট্রাস্ট আনতে, অথবা নারীর পোশাকের ওপর পরে দিন একটু এজি লুক আনতে। ২০২৫ সালের রঙের প্যালেট জুড়ে আছে নিরপেক্ষ টোন, বাদামি, বেজ, ধূসর, গভীর সবুজ, এর সাথে মিলছে লাল, নীল কিংবা মেটালিক ঝলক। নতুন কেনার দরকার নেই, আপনার পুরনো লাল স্কার্ফ, মেটালিক ব্যাগ বা নীল স্নিকার্সই হতে পারে মূল ফ্যাশন অ্যাক্সেসরিজ। ডেনিমের জনপ্রিয়তা তো সর্বজনীনই, তবে এবার স্কিনি জিন্স নয়, বরং ওয়াইড লেগ বা রিল্যাক্সড কাটের জিন্স চলছে। এমনকি পুরনো ডেনিম জ্যাকেটের সাথে জিন্স মিলিয়ে ডেনিম অন ডেনিম স্টাইলও ফিরেছে। আউটারওয়্যার ছাড়া শরৎ অপূর্ণ। Trench coat, wool coat, puffer jacket সবই আবার ট্রেন্ডে। আপনার কাছে যদি আগে থেকেই এসব থাকে, তবে আপনি একদম প্রস্তুত। কেবল ভিন্নভাবে লেয়ারিং করুন, বেল্ট যোগ করুন, আর পুরনোকেই আধুনিক করুন। জুতার ক্ষেত্রেও নতুন কেনার প্রয়োজন নেই। হাঁটু লম্বা boot, loafer, sneakers, ankle boot এসব সবার কাছে আছে। ভিন্নভাবে পরার মাধ্যমেই এগুলো ট্রেন্ডি হবে। অ্যাক্সেসরিজ সবসময় লুক সম্পূর্ণ করে। এবার আবার স্কার্ফ দারুণ জনপ্রিয় হয়েছে, শুধু গলায় নয়, কাঁধে ঝুলিয়ে, মাথায় বেঁধে বা স্টাইলিশ not দিয়ে। বেল্ট বর্ষর পোশাককে কাঠামো দেয়, আর জুয়েলারিতে বর্ষর চাঙ্কি ডিজাইন চলছে। কিন্তু পুরনো গয়নাই নতুনভাবে ট্রেন্ডি হতে পারে। শরৎ ২০২৫কে আলাদা করেছে এর অন্তর্ভুক্তি। একক কোনো নিয়ম নেই। আপনার স্টাইল প্রিপি হোক, মিনিমাল, এজি বা আরামদায়ক, সবকিছুই এখানে জায়গা পেয়েছে। আসল সৌন্দর্য হল পুরনো পোশাককে নতুনভাবে দেখা, নতুন করে সাজানো। তাই যখন আপনি আপনার আলমারির দিকে তাকাবেন, তখন ভাববেন না কি কিনতে হবে, ভাববেন কিভাবে পুরনো পোশাককে নতুন লাগানো যায়। ফ্যাশন এক চক্র, আর ২০২৫ সাল সেটা প্রমাণ করছে। হাজার টাকা খরচ করতে হবে না, কেবল সৃজনশীল হতে হবে, নতুনভাবে মেলাতে হবে। এই হলো ২০২৫ সালের শরৎ ফ্যাশনের আসল সৌন্দর্য, স্থায়িত্ব, ব্যক্তিত্ব আর স্টাইল, যা শুরু হয় আপনার থেকেই।